ওই সতীনের পোলা, আমি বারবার করে কয়ে দিলাম যে এই দুইটা জিনিস তুই আগে আগে আনবি, তুই তো ওই দুই জিনিস আনস নাই।
আহ মা, তুমি যে খালি কথায় কথায় আমার সতীনের পোলা কও, আজকে কও তো সতীনের পোলাটা কি, কারে কয়?
আসছো না?
এই নাও।
শোনো, আমি তো অফিসে সময় পাই না, তাই তোমাকে ওইভাবে খবর নিতে পারি না। একটা কাজ করবা, নিজের যত্ন নিবা। আর আমি তোমার একটা কথা বলছিলাম না, আমরা যদি কোনো অসহায় গরিব শিশুকে পালতে আনি, দেখবা আল্লাহ হয়তো বা আমাদের মুখ তুলে তাকাইতেও পারে। আর এর জন্য আল্লাহর রহমতে আমি বাবা আর তুমি মা হতে চলেছ।
হ্যাঁ তুমি ঠিকই কইছো। হ্যাঁ, তুমি যদি দীপুরে না পালতে আনতা হয়তো আমি কোনোদিনও মা হতে পারতাম না। দীপুরে আমি অনেক ভালোবাসি, আর আমি চাই আমার গর্ভের সন্তানটা আমি যেরকম করে মানুষ করবো ঠিক তেমনভাবে আমি দীপুরেও মানুষ করবো। আর আমি কখনো দুই নজর তো করবো না।
আমারও একই কথা, দীপুরে কখনো অবহেলা করো না, কারণ ওর জন্যই আমাদের এতদিনকার স্বপ্ন পূরণ হইতেছে। আচ্ছা যাই হোক, দীপু কই?
দীপুরে তো আমি দোকানে পাঠাইছি, আর দীপুর কথা চিন্তা করো না, তুমি অফিসে যাও, আমি দেখে শুনে রাখবো।
আমি দীপুর কথা চিন্তা করি না, কারণ আমি জানি তুমি দীপুর অনেক আদর করো। আচ্ছা যাই হোক, আমার অফিসে দেরি হয়ে যাইতেছে, আমি এবার আসি।
আচ্ছা দেখে শুনে যাও।
তুমি দীপুরে খুব ভালোবাসো তাই না? কিন্তু আমি থাকতে এটা কোনোদিনও হইতে দিব না। আমার গর্ভে সন্তান হয়েছে, এই সন্তান জন্ম হওয়ার আগেই দীপুরে যেমনি হোক এই বাড়ির থেকে আমি তাড়াইয়া দিব। কারণ আমি চাই না যে আমার গর্ভের সন্তান জন্ম হওয়ার পর তার ভালোবাসার ভাগ অন্য কাউরে দিক।
মা, মা, ও মা,
ওই সতীনের পোলা, তোর আমি কি কি আনতে বলছিলাম? হ্যাঁ, কি কি আনতে বলছিলাম? মুরগির মশলা কই, বিরিয়ানির মশলা কই?
মা,
তোর যে আমি বারবার করে কয়ে দিলাম যে এই দুইটা জিনিস তুই আগে আগে আনবি, তুই তো ওই দুই জিনিস আনস নাই।
আহ,
ওই বাজারে যখন যাস তখন কি কান আর এক জায়গায় রেখে যাস, শুনোস না কি কি কই?
মা, মা, ওইগুলো তো আনতে আমার মনে নাই, এতগুলা সদাই কিভাবে আনবো? মা, আমি এখনই আবার যাইতাছি ওইগুলার লেগা, তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
মনে থাকে না? না ওই সতীনের পোলা, তোরে যে আমি এত অত্যাচার করি, এত মারধর করি, তারপর তুই বাড়ি থেকে যাস না কেন? কেন যাস না তুই? হ্যাঁ,
মা, তুমি যে খালি কথায় কথায় আমার সতীনের পোলা কও, আজকে কও তো সতীনের পোলাটা কি কারে কয়? খালি যে কথা কথা মাইরা মাইরা আমারে কও সতীনের পোলা সতীনের পোলা।
ও তুমি এইটা বুঝো না যে সতীনের পোলা কারে কয়? তিন পোলা যখন গলাসের মধ্যে গিল তখন বুঝো না যে কারে কয় সতীনের পোলা কারে কয়? শুনবি, তোর যে আমরা পালক আনছি, তোর যে মা ছিল, এখন যে তোর বাপ আছে, সেই বাপের লগে যদি তোর মার বিয়ে হইতো তাহলে তুই হইতি সতীনের পোলা, সেইটারে কয় সতীনের পোলা, বুঝছো? সতীনের পোলা কারে কয়? তুই তো আমার পোলা না, তুই যদি আমার পোলা হইতি তাহলে তো আমি বারবার সতীনের পোলা কইতাম না।
ও মা, তাইলে কি তোমার ছেলে না আমি? তুমি আমার মা না? মানে আমি তোমাকে বাড়ির পালক সন্তান, তাহলে আমার মাকে আমি কে? ও মা, কও না আমার মাকে।
আর একটা কথা শোন, তোর এই বাড়িতে কোনো দাম নাই, তুই এই বাড়িতে থাকলে থাকবি, নইলে এখান থেকে চলে যাবি। আর যদি থাকস না তোর সারা দিনটা 24 ঘন্টা কাজ করে খাইতে হইব। কি ব্যাপার আপনার এখানে দাঁড়িয়ে আছেন কেন? এক কাজ করেন আম্মা, বাজারের ব্যাগগুলো ভিতরে নিয়ে আসেন। আর আব্বা শুনেন, দীপু যেইগুলো বাজার না নিয়ে আইছে সেগুলো দীপুর কাছ থেকে শুই না, আপনি বাজারে যায় একটু কষ্ট করে নিয়ে আসেন। সরেন, আমার যেতে দেন।
ও দাদি, ও দাদা, মা এগুলা কি কয়? আমি নাকি এই বাড়ির ছেলে না? আমি যদি এই বাড়ির ছেলে না হই তাহলে আমার মা বাবা কে? ও দাদু ভাই, দাদি, আমার আমার মা বাবার কাছে নিয়ে চলো না।
দাদু ভাই, তোরে যদি দিয়ে আসার জায়গায় থাকতো তোর এখানে রাখতাম না। তোরে কোথায় দিয়ে আসব গো? তোরে তোমরা হাসপাতাল থেকে আনছি, তোর মা বাবা বাইসা নাই। দাদু ভাই, তোর কথা হই না কলিজার মধ্যে কুলায় না, কিন্তু তুই ক, আমরা তোরে কোথায় দিয়ে আসুম?
ওরে দাদা, তোর যাওনের কোনো জায়গা নাই, তাই তুই কোনো চিন্তা করিস না। আমরা পুরাপুরি যতদিন বাইসে আছি তুই এই বাড়িতেই থাকবি। তুই না পাইলি মায়ের আদর, আমি তোর দাদি, আমি তোরে মায়ের আদর দাদির আদর সব দিয়ে তোরে আমি বড় করবো।
দাদু ভাই, তুমি আর কান্দো না। রানার মা, এই ব্যাগগুলো নিয়ে ঘরে যাও, আমি একটু বাজারে যাই। দাদু ভাই চলো, কি কি আনো নাই ওই সদাইগুলো দাদা নাতি দুজনে যাই নিয়ে আসি।
অনেকক্ষণ হয় অফিসে আসছি। তোমরা খাইছো? দীপু কি করতেছে? আসার সময় তোর সাথে দেখা হলো না, ওর একটু দেখে রাখো। আচ্ছা ঠিক আছে, আমি অফিস শেষ করে কোথাও দেরি করবো না, সরাসরি বাসায় চলে আসবো। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।